স্ত্রী থাকা সত্ত্বেও তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নোংরামি করার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের। একদম মদন মেজাজে বিবাহিত TMC নেতা অবিবাহিত পরিচয়ে ওই মেয়েটিকে গর্ভবতী করল। এই ঘটনায় বীরভূমে তোলপাড়। ঠিক কি হয়েছে সেটা আপনাদের বলি এবারে। স্ত্রী আছে তা সত্ত্বেও নিজেকে অবিবাহিত পরিচয় দিয়ে একটি মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তার সঙ্গে নোংরামি করত তৃণমূল কংগ্রেসের দাপুটে কাউন্সিলর। অভিযোগ আরো গুরুতর, দীর্ঘদিন ওই মেয়েটির সঙ্গে নোংরামি করার ফলে ওই তরুণী বা ওই মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে এবং এক সন্তানের জন্ম দেয়। মুখ খুললে জানে শেষ করে ফেলার হুমকি দিয়েছে ওই TMC councillor, এমনটাই অভিযোগ করেছেন নির্যাতিতা। অভিযুক্ত কাউন্সিলরের নাম প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, যিনি rampurhat পৌরসভার আট নম্বর ওয়ার্ডের দুবারের কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের rampurhat টাউন কমিটির সহসভাপতি, যার ছবি দেখাচ্ছি, ভদ্রবেশে একেবারে পাঞ্জাবি পরে জনতার সামনে সততার প্রতীক হয়ে এসেছেন। তিনি রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ঘনিষ্ঠ বলেও পরিচিত। নির্যাতিতা তরুণীর অভিযোগ, দু হাজার পনেরো সালে ভোটার তালিকায় নাম তোলার কাজে সাহায্যের আশ্বাস দেন ওই কাউন্সিলর। সেই সূত্রে আলাপ থেকে শুরু হয় ঘনিষ্ঠতা। এরপর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার নিজের বাড়িতে ডেকে সম্পর্ক গড়ে তোলেন প্রিয়নাথ সাউ। তরুণীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিলেও পরে তা অস্বীকার করেন তিনি। অভিযোগ, দীর্ঘদিন নোংরামির জেরে গর্ভবতী হয়ে যায় ওই মেয়েটি, একটি সন্তানেরও জন্ম দেয়। নির্যাতিতা ওই মেয়েটি কি অভিযোগ করছে এই TMC কাউন্সিলরের বিরুদ্ধে, শুনুন।
কি অভিযোগ আপনার?
অভিযোগ হচ্ছে আমাদের rampurhat পৌরসভার আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, উনি দু হাজার পনেরো সাল থেকে ওনার সাথে আমার এক মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম কুপ্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না। তারপরে উনি বলেন যে উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো মতেই জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনে নারী, তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয়। তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি বিবাহিত, উনি যেহেতু বলেছিলেন বিবাহিত নন সেই জন্য আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত নন। কিন্তু দু হাজার কুড়ি সালে যখন আমার বিয়ের বিয়ে থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হয় বাড়ি থেকে, তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই। বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে আয়। তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তখন আমি তো খুব খুশি হই। তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে, তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত, আমার একটি পুত্র সন্তান আছে। তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন? তো বলছেন, ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে এবং ভবিষ্যতেও করব, আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব, তো এইভাবে চলতে থাকবে, তো তোর বিয়ে করে নে, তারপরে কিন্তু এই জিনিস চলবে। তো যাই হোক, আমি সমাজের মুখ রক্ষার জন্য আমি বাবা মার স্বার্থে একটা বিয়ে করি, কিন্তু বিয়ের পরেও এই শারীরিক অত্যাচার এবং মানসিক অত্যাচার রীতিমতো চলতে থাকে। এবং চলতে চলতে একটা টাইমের পর আহ আমার মানে ওর ঔরসে এবং আমার গর্ভে ওর একটি পুত্র সন্তান আসে এবং সেটি আহ মানে ও নষ্ট করার কথাও বলে, কিন্তু আমি জন্ম দিই এবং বাচ্চাটা জন্ম হয়েছিল দু হাজার বাইশের একত্রিশে একত্রিশে অক্টোবর। তো তারপর থেকে আহ আরো অত্যাচার শুরু হয় এবং এই সূত্রে আমার স্বামীর সাথে অত্যাচার, মানে স্বামীও জানতে পারে ব্যাপারটা এবং ও ব্যাপারটা নিয়ে আমার উপর অত্যাচার শুরু করে। তো সেই হিসেবে স্বামীর সাথে আমার একটি বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। আর এর থেকে আমি এখন মুক্তি চাইছি, বেরিয়ে আসতে চাইছি, এর মানে চঙ্গুল থেকে আমি বেরিয়ে আসতে চাইছি, কিন্তু এ এখনো বলে যাচ্ছে যে না, আমি এখন নতুন পদে আসীন হয়েছি, তো আমার কথা মতো তোকে চলতে হবে এবং আমার মতোই তোকে চলতে হবে, নয়তো তোকে বাজারে নামাবো এবং তোকে যেভাবে খুশি সেভাবে ইউজ করব। তো সেক্ষেত্রে রিসেন্ট পঁচিশে অক্টোবর আমি যখন আমি যখন এক জায়গায় যাচ্ছিলাম, তো তখন উনি আহ আরো ওনার সব সাগরেদ নিয়ে আমার রাস্তা আটকায় এবং বলে যে আমার এখন পদোন্নতি হয়েছে, তো সেক্ষেত্রে আমার আরো ক্ষমতা বেড়ে গেছে, তো আমি এখন যা খুশি তাই করতে পারি তোর সঙ্গে, এবং কিছু বলে তোর বৃদ্ধ পিতামাতার প্রাণ নিয়ে নেব এবং আমারও অনেক ক্ষতি করে দেবে, সেই হিসেবে আহ বলে। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আহ থানায় আসি এবং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি।
মেয়েটি rampurhat থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে, যেখানে নোংরামি, প্রতারণা ও জানে শেষ করার হুমকির ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে অভিযুক্ত কাউন্সিলর প্রিয়নাথ সাউ সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন, তার নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, সত্যিটা তদন্তেই প্রমাণ হবে। তবে এই ঘটনাকে ঘিরে rampurhat ও গোটা birbhum জেলায় তোলপাড় পড়ে গিয়েছে। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, তৃণমূলের নেতারা এখন এই ধরনের অভিযোগে জড়াচ্ছেন, রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। কি বলছেন ধ্রুব সাহা, শুনুন।
তো ভয়ঙ্কর ব্যাপার, আপনাদের মাধ্যমে আমি যা জানতে পারলাম, এই ধরনের ঘটনার পরে একজন কাউন্সিলরকে কিভাবে তৃণমূল কংগ্রেস কলকাতা থেকে জেনে কিংবা না জেনে, খোঁজ না নিয়ে, না খোঁজ নিয়েই, সেটা তো জানতে হবে, টাউনের সহসভাপতি করলো, তার মানে করেছে বলে তাকে প্রমোশন দিয়েছে, এটা তো ভয়ঙ্কর অপরাধ। এই কারণে আজকে যারা তারা এই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের বাড়ির মা বোনেরা এবং সমাজে সম্মান দেওয়া হচ্ছে, যেভাবে তৃণমূল কংগ্রেস এখানে তাদের সহসভাপতি করেছে। এই ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র। এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেককেই গ্রেপ্তার করতে হবে।
সিপিএম নেতা তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব মল্লিক বলেন, এটি একেবারেই জঘন্য ঘটনা। শাসক দলের আশীর্বাদ না থাকলে এমন সাহস কেউ পেত না। কি বলছেন সিপিএম নেতা, শুনুন।
বিষয় হচ্ছে যখন বলবো হারামের যখন পয়সা চলে আসে তখন এরকমই হয়। গোটা রাজ্যে আপনারা দেখছেন যে তৃণমূল কংগ্রেসের যারা নেতা, এই কাউন্সিলর মেম্বার যারা আছেন, তারা তাদের চরিত্র সম্পর্কে গোটা রাজ্যের মানুষ জেনেছে।
rampurhat পুরসভার পৌর প্রধান সৌমেন ভকত জানান, ঘটনাটি ব্যক্তিগত, প্রশাসন তদন্ত করছে, প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে। তৃণমূল কংগ্রেসের সভাপতি অর্ণব গাঙ্গুলি বলেন, দল কোনোভাবেই এ ধরনের কাজ বরদাস্ত করবে না, প্রমাণিত হলে কঠোর শাস্তি। অর্ণব গাঙ্গুলির বক্তব্য কি, শুনুন।
তো আপনাদের মুখে আমি শুনলাম, আমি একটু শুনিনি ব্যাপারটা কি। তবে এরকম যদি কিছু হয়ে থাকে দল তার বিচার করবে, সেটা আমার বিষয় নয়, তার উচ্চতর নেতৃত্ব সেটা দেখবে। দেখুন, এরকম যদি কিছু হয়ে থাকে, আমার তো জানা নেই, যদি কিছু হয়ে থাকে সেরকমভাবে রিপোর্ট যদি যায় প্রশাসনের পক্ষ থেকে, শীর্ষ নেতৃত্ব তার নিশ্চয়ই তার কিছু বিচার করবেন এবং সেটা শীর্ষ নেতৃত্ব দেখবে, দেখুন আমার বিষয় নয়। দেখুন, আমি তো ওনাকে সহসভাপতি করিনি, করেছে দল।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।